প্রিয় দর্শক বন্ধুরা, আরও একবার আপার প্রাইমারি থেকে এপ্রিল মাসের মাঝামাঝি এসে আবারও কিন্তু আজকের দিনের জন্য আজকে 13/4/2024 তারিখে দাঁড়িয়ে একেবারে তোলপাড় করা এই মুহূর্তের একটি বড় সংবাদ উঠে আসছে। বিরাট উত্তেজনা ম্যাট কেসকে কেন্দ্র করে, কার্যত একটি ঘটনাক্রমকে কেন্দ্র করে উঠে আসছে বড় খবর। অবশ্যই 17 তারিখ ছুটি চেয়ে আবেদনকে কেন্দ্র করে থাকছে সিরিয়াস টপিকের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা এবং তাই আর্জেন্ট বেসিসে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে আপনাদের জন্য। বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ রিলেটেড একটি খবর আপার প্রাইমারির ক্ষেত্রে এবং ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আমরা দেখেছি যে ম্যাট কেসের ক্ষেত্রে যখন যখনই কোনো একটা চরমতম দিন বা একটা ক্লাইম্যাক্স বা টার্নিং পয়েন্টের দিকে আসতে থাকে তখনই কিছু না কিছু একটা বিপত্তি বা অঘটন, বলা যেতে পারে মহা অঘটনের ক্ষেত্র একটু একটু করে তৈরি হয়। অর্থাৎ কনক্লুশনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখেছি ডিসেম্বর মাসে এসেও কিন্তু এরকমই একটি বেঞ্চ বদলের উত্তেজনাময় পরিস্থিতির ঘটনা এবং সেই ঘটনাক্রম কার্যত আবারও আগামী 17 তারিখে অর্থাৎ এপ্রিল মাসের 17 তারিখে নেক্সট হিয়ারিং দিনের ক্ষেত্রেও কিন্তু উঠে আসছে। তবে ঘটনাক্রম যাই বলুক না কেন, বাই প্রসেসে সব কিছু হয় এবং সব কিছুই কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে এবং সিস্টেমেটিক ওয়েতে সমস্ত কিছু চলবে। কার্যত সেই ওয়েতেই একটি গুরুত্বপূর্ণ বার্তা অবশ্যই সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে উঠে আসছে, সেটি আপনাদের সামনে একটু রাখবার চেষ্টা করব, ডিটেলস আলোচনা করব যে 17 তারিখ ছুটি চেয়ে কার্যত একটি আবেদন পড়েছে এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু চাকরি প্রার্থীদের মনে একটা টান টান উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। তোলপাড় করছে চারিদিক সামাজিক গণমাধ্যম। কার্যত 17 তারিখে কিন্তু ম্যাট কেসের 11 নম্বর কোর্টের ডিভিশন বেঞ্চে নির্দিষ্ট সময় কিন্তু হিয়ারিং রয়েছে, অর্থাৎ হিয়ারিং শিডিউল কিন্তু পড়ে রয়েছে। অ্যাপ্লিকেশনের স্টেজ গ্রুপ 2-তে ম্যাট কেসটি রয়েছে, তার সাথে একাধিক বিষয় কিন্তু রিলেটেডভাবে যুক্ত রয়েছে, একাধিক ক্যান তাতে যুক্ত রয়েছে। ইতিপূর্বে সমস্ত ডিটেলস আলোচনা করেছি। তবে এখন দেখার বিষয় যে 17 তারিখে রামনবমীর দিনে ছুটি চেয়ে একটি আবেদন কিন্তু জমা পড়েছে ওই নির্দিষ্ট উক্ত যে হিয়ারিং রয়েছে ওই দিনে। বন্ধুরা, একটা বিষয় একটু লক্ষ্য করুন যে সরকারি কর্মচারী পরিষদ হাইকোর্ট ইউনিটের তরফ থেকে 12/4/2024 তারিখ, অর্থাৎ আজকে 13/4/2024, গতকালকে ছিল যে 12/4/2024 তারিখে মহামান্য কলকাতা হাইকোর্টে সিজে অর্থাৎ সম্মানীয় চিফ জাস্টিসের কাছে অনারেবল হাইকোর্ট অ্যাট ক্যালকাটার কাছে কিন্তু একটা প্রেয়ার রাখা হয়েছে through the learned registrar general এর তরফ থেকে, যে তার থ্রুতে একটি বার্তা বা প্রেয়ার কিন্তু রাখা হচ্ছে। সাবজেক্ট কি, যে prayer for declaration high court holiday on 17/4/2024 on the occasion of Ramnavami festival এবং my lord বলে কিন্তু এই বিষয়টিকে উপস্থাপন করা হয়েছে। কার্যত সম্পূর্ণ বিষয়ের মধ্যে ঘটনাক্রমটা হচ্ছে এরকম যে সরকারি কর্মচারী পরিষদ মহামান্য কলকাতা হাইকোর্ট ইউনিটের তরফ থেকে আগামী 17 তারিখে রামনবমী উপলক্ষে বা রামনবমী যে ফেস্টিভ্যাল রয়েছে সেদিন ছুটির দাবি জানিয়ে একটা প্রেয়ার কিন্তু জানানো হয়েছে। সেই প্রেয়ারটি অ্যাকসেপ্টেড হবে কি হবে না সবটাই কিন্তু সম্মানীয় বিচারপতি যিনি চিফ জাস্টিস মহাশয় রয়েছেন তার বিচার্য বিষয়ের উপরে কিন্তু সবটা নির্ভর করছে যে আগামী 17 তারিখ রামনবমী হলিডে দেওয়া হবে কিনা, মহামান্য কলকাতা হাইকোর্টে ছুটি ঘোষণা করা হবে কিনা। তবে একটা প্রেয়ার রাখা হচ্ছে যে my lord, with deep reverence and profound respect, I the undersigned on behalf of my association Sarkari Karmachari Parishad High Court Unit crave leave to lay a humble prayer in relation to the holiday on 17th April 2024 for Ram Navami festival. On 17th April 2024, Ram Navami festival is going to be celebrated all over the country. It is a very auspicious festival to the Hindu people. In this context, it is pertinent to mention here that the state government by notification number 6112 FP2 dated 9/11/2023 has declared Wednesday the 17th April 2024 a public holiday on the said occasion under NI Act 1881. In the premises as aforesaid, I being the unit president of my association humbly pray before your lordship for declaration of holiday on the occasion of ensuing Ram Navami festival for the Honorable High Court at Calcutta. I, on belief of my association, will be highly favored for your lordship's act of kindness. With profound regards, your lordships faithfully. এখানে কিন্তু যে সম্মানীয় প্রেসিডেন্ট রয়েছেন সরকারি কর্মচারী পরিষদ হাইকোর্ট ইউনিটের তরফ থেকে এই বিশেষ প্রেয়ার কিন্তু জানানো হয়েছে। অবশ্যই 12/4/2024-এর ডেটেড দেওয়া রয়েছে। এবার দেখার বিষয় যে আগামী 17 তারিখে রামনবমীর দিন ছুটি চেয়ে যে প্রেয়ার জানানো হচ্ছে সম্মানীয় অনারেবল জাস্টিস চিফ জাস্টিস মহাশয়ের কাছে, অর্থাৎ প্রধান বিচারপতি মহাশয়ের কাছে, সম্মানীয় প্রধান বিচারপতি মহাশয় এই বিষয়টিকে কতটা অ্যাকসেপ্ট করছেন বা করছেন না, সমস্ত বিষয়টি কিন্তু পরবর্তী ক্ষেত্রে নোটিফিকেশান আকারে চলে আসার সম্ভাবনার মধ্যে আমরা দেখছি। এবং যদি পরবর্তী ক্ষেত্রে অ্যাকসেপ্ট করেন বা না করেন সবটাই কিন্তু আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ 17 তারিখ যে ম্যাট কেসের গুরুত্বপূর্ণ হিয়ারিং পড়ে রয়েছে, সেক্ষেত্রে ওই দিন ছুটি হয়ে যাবে কিনা বা ছুটি থাকবে কিনা সে বিষয়টি কিন্তু একটু একটু করে স্পষ্ট হবে। এখনও পর্যন্ত প্রেয়ার জানানো হয়েছে, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য বেরিয়ে আসে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে আগামী 17 তারিখটা একটা বিশেষ টার্নিং পয়েন্ট হতে চলেছে। আপনাদেরকে জানিয়েছিলাম যে এপ্রিলের এই গুরুত্বপূর্ণ ডেটটি 17 তারিখটি কিন্তু বিশেষ টার্নিং পয়েন্ট। পুরোনো ভিডিওগুলি একটু ওয়াচ করবেন, একটু সময় ধরে ভিডিওগুলিকে দেখবেন। আমরাই প্রথম কিন্তু ব্রেক করেছিলাম যে 17 তারিখ এপ্রিল মাসে কিন্তু একটা বিশেষ টার্নিং পয়েন্ট হতে চলেছে আপার মামলার ক্ষেত্রে। অবশ্যই আমরা দেখেছি যে ইতিপূর্বে আপার মামলা একটা কনক্লুশন জায়গায় এলেই একটা জট জটিলতা এরকম ধরনের মুহূর্ত কিন্তু তৈরি হয়। অবশ্যই বাই প্রসিডিওর এই বিষয়গুলি আসতেই পারে, এ বিষয়ে কিন্তু কোনো পক্ষকেই কিছু বলার জায়গা নেই। তৎসত্ত্বেও বলা যেতে পারে চাকরি প্রার্থীরা কিন্তু অপেক্ষা করে রয়েছেন, হতাশায় তারা ভুগছেন, কবে তারা স্কুল যাবেন, স্কুল বাছাই করেও ঘরে বসে থাকা অত্যন্ত কষ্টের। জয়েনিংয়ের দাবি তারা জানাচ্ছেন, দ্বিতীয় কাউন্সিলিংয়ের নোটিফিকেশান দাবি করছেন, নিয়োগের দাবি করছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ তবে কি এই ডেটটাকে খেয়াল করে আগামী 24 তারিখে একটি বিশেষ কর্মসূচি আবারও কলকাতা রাজপথে ডাকতে চলেছেন? সেরকম কিন্তু তারা অফিসিয়ালি গ্রুপগুলোতে বার্তা দিয়ে দিয়েছেন অলরেডি। তাহলে কি 17 তারিখটা তারা আন্দাজ করে ফেলেছিলেন? তাদের কি ফোকাসে ছিল? অবশ্যই কিন্তু এই সমস্ত বিষয়গুলোতে প্রশ্ন ওঠে। তবে এখন যেটা দরকার সেটা হচ্ছে 24 তারিখের আন্দোলনে ফোকাস করা দরকার। পাশাপাশি আগত 17 তারিখ অর্থাৎ আর মাত্র 3টে দিন পরে 16 তারিখ পার হলেই 17 তারিখে যে মহা গুরুত্বপূর্ণ ম্যাট কেসের একটা ডেট শিডিউল পড়ে রয়েছে, সেক্ষেত্রে উক্ত দিনে রামনবমীর ছুটি চেয়ে যে প্রেয়ার জানানো হয়েছে, সমস্ত বিষয় কিন্তু বিরাট উত্তেজনা চারিদিকে। এই মুহূর্তের জন্য তাই তোলপাড় করাই খবরটি উঠে আসছে। অবশ্যই আমরা সমস্ত বিষয়ে ফোকাস রাখবার চেষ্টা করছি, কারণ চাকরি প্রার্থীরা দীর্ঘ 10টি বছর ধরে কিন্তু অপেক্ষায় রয়েছেন এই আপার প্রাইমারি নিয়োগের দিকে তাকিয়ে তাকিয়ে। অনেকের বয়স কিন্তু 40ও ক্রস করে গিয়েছে, 45 পার হয়ে গিয়েছে, এরকমও কিন্তু রয়েছেন। তাহলে সব মিলিয়ে দেখতে গেলে মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে যদি উক্ত দিনে ছুটি ঘোষণা করে দেওয়া হয় তবে কিন্তু আবার শিডিউল চেঞ্জ হয়ে যাবে। আর যদি সেক্ষেত্রে না হয় তবে কিন্তু ধারাবাহিক শুনানির মধ্যে বিষয়টি থাকবে। পরবর্তী ক্ষেত্রে আবারও কি ডেট উঠে আসে না আসে সেদিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপাতত এপ্রিল মাসে দাঁড়িয়ে আগামী আগত যে দিনগুলি আসছে তা বিশেষ বিশেষ করে কিন্তু অত্যন্ত তাৎপর্যবহ হতে চলেছে এই ম্যাট কেসের ক্ষেত্রে। চাকরি প্রার্থীরা অপেক্ষা করছেন, আমরা অপেক্ষা করছি, পাশাপাশি একটা টান টান উত্তেজনার মুহূর্ত তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ এ বিষয়ে অবশ্যই তারা কিন্তু সদা সর্বদাই যোগাযোগ রাখছে কমিশনের সাথে এবং সম্মানীয় চেয়ারম্যান মহাশয়ের সাথে। সে বিষয়ে একটি ভিডিও আপডেট আপনাদেরকে ইতিপূর্বে দিয়ে রেখেছি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই সংক্রান্ত বিষয়গুলি কেন্দ্র করে আরও কি জরুরি তথ্য উঠে আসে, এলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন এবং অত্যন্ত বিভ্রান্তিকর খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।